এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশে এতদিনে একজন আল্লাহর ওলি পাওয়া গেছে যার কোনো অপরাধই নাই, দোয়া তুলসী পাতার মতন। আমার মনে হয় হগলে বেদি মার ঘর থেকে বাইরে আইছে। এই বেদি এমন আল্লাহর ওলি, অপরাধ কি জিনিস, জুলুম কি জিনিস, গুম খুন কি জিনিস জানি না। এই পাশানি দ্বিতীয় ইয়াজিদ, তোর মতন জালিম, তোর মতন খুনি, তোর মতন নির্যাতনকারী স্বৈরাচার, একজন চোর আর কেহ নাই। তোমার পতন হওয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে থেকে কয়েকটা বলতেছি। এক নম্বরে হয়েছে গা আল কিজবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। যেই পরিমাণ মিথ্যা কথা আপনি বলছেন, আপনার দল বলছে, শয়তান বেড়াও ফেল। ওবায়দুল কাদের সে তো মিথ্যার একটা ফ্যাক্টরি ছিল, তার কথায় মানে আপনার কথা, তাকে দিয়ে আপনি যত মিথ্যা কথা বলাইছেন, বাংলাদেশের মানুষ কয় সারাদিন সন্ধ্যা থেকে শুরু হলে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত তার মুখ দিয়া যেই কথাগুলি বার সব কলে মিথ্যা কথা। এত মিথ্যা কথা আপনারা এই পনেরো বছর পর্যন্ত বলছেন, মানুষকে দুঃখা দিচ্ছেন। দুই নম্বর কারণ, আলেম ওলামা ইকরামদের প্রতি জুলুম করা, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করা, এই কাজটাও আপনারা করেছেন, চরমভাবে করেছেন। আলেমদের আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাআলা তাদের শাস্তি মৃত্যুর আগে দুনিয়াতেও দিবেন, মরার পরে পরকালেও দিবেন। দুনিয়ার শাস্তি ইতিমধ্যে আল্লাহ পাক শুরু করে দিয়েছেন। আপনি চরম পর্যায়ে আলেম ওলামাই কেরামদের সাথে বেয়াদবি করছেন, তাদের উপর জুলুম নির্যাতন আপনি যেই পরিমাণ করার দরকার তার চাইতে আপনি বেশি পরিমাণ করছেন। আল্লাহ পাক কি আপনাকে ছেড়ে দিবে?
অবশ্যই আল্লাহ পাক অ্যাকশন শুরু করছেন, আলহামদুলিল্লাহ। প্রতিহিংসা, জিদ এবং রাগ মানুষকে ধ্বংস করে দেয়। প্রতিহিংসা, জিদ এবং রাগ এইগুলি মানুষকে ধ্বংস করে। মানুষ যখন অতি মাত্রায় জিদি হয় এবং রাগী হয়, তখন একজন জ্ঞানী মানুষ একজন জ্ঞানী মানুষ জিদ প্রকাশ করার সময়, রাগ প্রকাশ করার সময় সে নির্বোধ হয়ে যায়। তখন তার মুখ থেকে এমন কথা বের হয় যা তার জন্য ধ্বংস টেনে আনে, যা বর্তমানে আপনার হয়েছে। একটা কথা, কত জুলুম করছেন, কত আলেম ওলামায়ে কেরামদেরকে হত্যা করছেন, শাপলা চত্বরে হত্যা করছেন, এক একটা নির্বাচনের সময় হাজার হাজার মানুষকে গুম খুন করেছেন। এরপরে আপনার নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে ছাত্ররা নেমেছিল, তখনও আপনি অনেক মানুষকে হত্যা করছেন। আপনি এত গুণ খুন খুন আপনি করছেন, যা চরম পর্যায়ে আলেমদের যে নির্যাতন করছেন, আল্লাহ পাক আপনাকে ছেড়ে দিবে? কিন্তু কোনো দিন কোনো দিন এই এত নির্যাতন করার পরেও আপনার ধ্বংস হয় নাই। কিন্তু দেখেন, সাধারণ একটি কথা, সাধারণ একটি কথা, রাজাকার একটা শব্দের মাধ্যমে আপনার কি হয়ে গেল দেখেন। অথচ এর চাইতে ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি অপরাধ করে আছেন। এই যে পাপ আপনার বাড়ি হয়ে গেছে। এই যে মানুষের পাপ যখন বাড়ি হয়ে যায় তখন।